আসসালামু আলাইকুম, welcome to QNA publication. কি অবস্থা সবার? ভাইয়া ক্লাস 8-এ উঠে গেছি, কিন্তু এমন একটা গাইড দেখান যেই গাইডে একটা গাইড নিব কিন্তু সব ফিচার্স থাকবে, সব সাবজেক্ট থাকবে, এরকম একটা গাইডের নাম বলেন। এইরকম একটা গাইডের নাম হচ্ছে all in one master book for class 8। এই যে বইটা দেখতেছো, ঠিক আছে, এই বইয়ে তোমাদের জন্য সবচেয়ে ইফেক্টিভ একটা বই হচ্ছে all in one master book for class 8। কেন ইফেক্টিভ? এর অনেকগুলা রিজন আছে। কি যে আমরা সাধারণত দেখি যে স্কুল আমরা যখন যাই তখন হচ্ছে অনেক সময় বাংলা প্রথম বা বাংলা দ্বিতীয় বলো বা বিজ্ঞান, এই যে বইগুলা পিক করি একটা একটা করে, ঠিক আছে, এবং এই বইগুলোর সাথে আমরা রিলেটেড গাইডগুলো পিক করি, তাহলে হয় কি যে ব্যাগের ওয়েটটা অনেক ভারী হয়ে যায়। তো চিন্তা করো, তুমি ছোট্ট একটা মানুষ, ক্লাস 8-এ পড়ো, তোমার ঘাড়ে ব্যাগ হইতেছে 5 কেজি বা 7 কেজি, তো এটা অনেক কষ্টদায়ক। এই কষ্টটা তোমায় কমাই দিবে হচ্ছে all in one master book. এই বইটাতে তোমার সব চ্যাপ্টার এবং সব সাবজেক্ট খুব সুন্দরভাবে সাজানো আছে, হোক সেটা বাংলা, হোক সেটা ইংরেজি, কিংবা হচ্ছে বিজ্ঞান কিংবা গণিত, সব কিছু কিন্তু তোমার এই যে বইটা দেখতেছো all in one master book, এখানে সাজানো আছে। এই বইটাতে শুধুই কি সাজানো আছে না, তোমার প্রতিটা টপিক ক্লিয়ার করে দেওয়া আছে, যে এমসিকিউ বলো, সিকিউ বলো। আমি যদি তোমাদেরকে বলি এমসিকিউ আছে, সিকিউ আছে, যেখান থেকে তুমি সৃজনশীল প্র্যাকটিস করতে পারবা, এমসিকিউ প্র্যাকটিস করতে পারবা। গল্পের শুরুতে, ঠিক আছে, বাংলা প্রথমের বলো যে গল্পের শুরুতে তোমার কি পাঠ পরিচিতি থাকে, এই পাঠ পরিচিতিতে হচ্ছে তোমার কি কি এমসিকিউ আসতে পারে, প্রতিটা জিনিস কিন্তু এই বইটাতে সুন্দরভাবে দেওয়া আছে। ইংরেজির ক্ষেত্রে মডেল টেস্ট দিতে পারবা, তোমার যেই গ্রামারগুলো আছে বা যেখান থেকে কোশ্চিন আসে, যেই ধরনের প্যাটার্নে তোমার স্কুলে কোশ্চিন করবে সেই প্যাটার্নে ফলো করে তোমার কোশ্চিন কিন্তু সেট করা আছে এই অল ইন ওয়ান মাস্টার বুকে। তোমার বিজ্ঞান বলো, তোমার হচ্ছে গণিত বলো, সব কিছু কিন্তু পারফেক্টভাবে করা আছে। গণিতের ক্ষেত্রে অনেকে বলে ভাইয়া কি কি সাজেশন দেন, ম্যাথ করব বা কি একটা শর্ট সাজেশন দেন, বা হচ্ছে কি যে সিকিউ এর ক্ষেত্রে কোনটা কোনটা করলে আমি সৃজনশীলে কমন পাবো, বা এমসিকিউ কিভাবে করলে ম্যাথে আমি ভালো করতে পারবো। এই যে তোমার অল ইন ওয়ান মাস্টার বুকটা দেখতেছো, এই মাস্টার বুকে ধরো একটা ম্যাথের চ্যাপ্টার হচ্ছে তোমার সেট, ঠিক আছে, সেট, এই সেট চ্যাপ্টার থেকে কি ধরনের এমসিকিউ, কত ধরনের এমসিকিউ আসতে পারে, নিয়ার অ্যাবাউট মনে করো যে 100টার উপর এমসিকিউ দেওয়া আছে শুধু তোমার প্র্যাকটিসের জন্য। এবং এগুলা হচ্ছে যে নাম্বার বাড়ানোর এমসিকিউ না, যে হচ্ছে দিয়ে দিলাম 500 600 400 এরকম না, এইগুলা হচ্ছে ইফেক্টিভ, যেগুলা করলে তুমি অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি পরীক্ষায় কমন পাবা, ঠিক আছে? তার পাশাপাশি কি আছে? সিকিউ আছে। এই যে জিনিসটা তুমি যখন ফলো করবা তখন দেখবা যে আরে আমি তো পারতেছি সব কিছু, আমার কাছে সব কিছু কমন পড়তেছে। কোথা থেকে? All in one master book থেকে। তারপর তোমার আইসিটি বলো, তোমার ক্যারিয়ার বলো, সব কিছু কিন্তু তোমার এই যে ক্লাস 8-এর একটা মাত্র বই, যেটা হচ্ছে all in one master book, এই বইটাতে আছে। তাহলে তুমি চিন্তা করে দেখো যে একটা বই কিনতেছো, তোমার বাজারে তুমি যখন গাইডের সেট কিনতে যাবা তো এক একটা সেট হচ্ছে এত বড়, তো এর জায়গায় তুমি একটা বই কিনতেছো যে বইয়ে তোমার সব কিছু আছে। চিন্তা করো যে তোমার এক বইয়ে সব কাভার, তোমার জন্য কতটা হেল্পফুল। এই তোমার এই হেল্পফুলের জন্য QNA publication থেকে পাবলিশ করা হয়েছে প্রথমবারের মতো all in one master book, ঠিক আছে? এটা তুমি কোথাও পাবা না, এটা তুমি কোথাও পাবা না। তাই দেরি না করে আজকেই অর্ডার করে ফেলো আমাদের all in one master book for class 8। Link থাকছে ডেসক্রিপশন বক্সে। আল্লাহ হাফেজ।